Hello guys, welcome to my channel Jayashree lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে বিকেলবেলা খেতে চলে এসেছি আমাদের একটা রেস্টুরেন্টে, মানে আমাদের ধূপগুড়ি একটা রেস্টুরেন্টে চলে এসেছি, ঠিক আছে। তো এখানে বিরিয়ানি অর্ডার করেছি, এক প্লেট বিরিয়ানি। আর গয়েরকাটা রেস্টুরেন্টে কিন্তু অনেকগুলো বিরিয়ানি দেয়, এক প্লেট মানে একদম ভর্তি, অন্য অন্য রেস্টুরেন্টের তুলনায়, ঠিক আছে। তো এতগুলো আমি খেতে পারবো কি না একদম পুরো চিন্তায় ছিলাম, ঠিক আছে। তো বিরিয়ানিটা কিন্তু অনেকটা টেস্টি ছিল। আর আমি কিন্তু বাইরে গেলে কোথাও চিকেন বিরিয়ানি খাই, মাটন বিরিয়ানি খাই না, কারণ মাটন বিরিয়ানিতে অনেক ভেজাল আছে, অনেক প্রবলেম আছে। আর এইসব রেস্টুরেন্টে কোনোদিনও কিন্তু ফ্রেশ মাটন দেয় না, ঠিক আছে। এখানে মানে ইসে বুঝতেই পারছো তোমরা যারা যারা জানো এই ব্যাপারটা, মাটন আর চিকেনের ব্যাপারটা। তো যাই হোক, এখানে ডিমটা এত গরম ছিল, আমি ভেবেছিলাম যে ডিমটা খেতে পারবো, আর দেখো ডিমটা পড়ে গেল, ডিমের কুসুমটা। তো যাই হোক, এবার আমি খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম আর রিল্যাক্সে খাচ্ছি, কিন্তু বিরিয়ানিটা এত টেস্টি ছিল যে পুরোটাই খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তো তোমরা দেখতেই থাকো আমার খাওয়া। আমি খাওয়ার video কোনো দিন ছাড়ি নাই, তো আমি আজকে ফার্স্ট খাওয়ার video ছাড়লাম। আর এখানে তো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি কি মানে ভালোভাবে ক্যামেরাটা ধরা হয়নি এখানে, ঠিক আছে। আমি একটা জায়গায় ক্যামেরাটা সেট করে দিয়েছি, যার জন্য সব মানে পুরো থালাটা উঠে নাই, পুরো থালাটা উঠলে কিন্তু অনেকটা ভালো লাগতো। তো যাই হোক, এই আমি আশা করছি এবার খাওয়ার ব্লগ নিয়ে চলে আসবো। খাওয়ার ব্লগ বলতে খাওয়ার কম্পিটিশনগুলো যেই ভিডিওগুলো হয় ওগুলো আমি ফেসবুকে ভালো দেখি, ওই ভিডিওগুলোই দেখতে কিন্তু খুব ভালো লাগে, খাওয়ার কম্পিটিশান। তো আমার মানে কেউ নেই ওরকম যে খাওয়ার কম্পিটিশান করব, মানে বোন টোন থাকলে হতো বা দিদি দিদি থাকলে, তো আমার দিদিও নেই বোনও নেই, ঠিক আছে। আর আমার তো ভাই আছে একটাই, তো ভাই তো ব্যাঙ্গালোরে আছে, ও ওখানে চাকরি করতেছে, ও আসবে তারপরে, ঠিক আছে। ও যখন আসে তখন হয়, আর ওর সময় থাকে না, আসে কয়দিনের জন্য, আবার থাকে আবার চলে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার অনেকক্ষণ থেকে খাচ্ছি, আর এত খিদে পেয়েছিল যে একদম খাচ্ছি, ঠিক আছে। তারপর জল একটু খেয়ে নিলাম, তারপর আবার খাচ্ছি। আর চিকেনগুলো ভাবলাম যে পরে খাবো, চিকেনের পিসগুলো। আর এখানে কিন্তু চিকেনের পিসগুলো বড় বড় দেয়, হ্যাঁ। তো এবার থেকে ভাবছি যে খাওয়ার ব্লগ নিয়ে চলেই আসবো, খাবার থালা নিয়ে চলে আসবো, তো ভালো লাগে আমার দেখতে। আর তোমরা কে কে খাওয়ার video দেখতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। আমার কিন্তু খাওয়ার ভিডিওগুলো খুবই ভালো লাগে, তাই জন্য আমিও চেষ্টা মানে করবো আর কি খাবার video নিয়ে চলে আসার। এটা ফার্স্ট, তাও আবার রেস্টুরেন্টে করেছি, তাও প্লেটটা দেখা যাচ্ছে না। যাই হোক, যে কোনো জিনিস করতে গেলে প্রথম প্রথম এরকমই হয়, ভুলভাল হয়, ঠিকঠাকভাবে আসে না, বা কোথাও বলার প্রবলেম থাকে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো বাড়িতে তো মা আছে, আর আমার মার সঙ্গে কি চিকেন বিরিয়ানি বা চিকেন কষা ভাত মানে রাইস দিয়ে কম্পিটিশন করব। আমার মা চিকেন খায় না, ডিম খায় না, কত কিছু খায় না, মাংস খায় না, খাসি মাংস খায় না, মানে নিরামিষ খায় আমার মা। তো নিরামিষ পনির সবজি এগুলো দিয়ে করতে হবে। তো আমি আশা করছি যে মার সঙ্গেও করব, মা যদি রাজি হয় তাহলেই, ঠিক আছে। তো একমাত্র মাই আছে, তো দেখা যাক খাওয়ার ব্লগ নিয়ে চলে আসতে পারি কি না, ঠিক আছে। তো আমি তো এমনি ব্লগ করি, তো মাঝে মধ্যে খাওয়ার ব্লগটা নিয়ে আসবো, খাওয়ার ভিডিওটা নিয়ে, মানে কোনটা বেশি ভালো হবে, খাওয়ার ভিডিওটা কি নিয়ে আসবো, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে খাওয়ার ভিডিওটা নিয়ে আসা ঠিক হবে কি না, সেটাই আর কি। আর তোমরা কে কে চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমার কিন্তু চিকেন বিরিয়ানি খুব ভালো লাগে। আর এখন আমি আগে কিন্তু চিকেন বিরিয়ানি খুব খেতাম, এখন চিকেন বিরিয়ানি খাওয়া বাদ দিয়েছি। চিকেন বিরিয়ানি বলতে যা চাইনিজ খাবার মানে সব কিছু বাদ দিয়েছি রেস্টুরেন্টের, মানে বাইরের খাবারই বলো, কারণ এখন একটু মোটু মোটু হয়ে যাচ্ছি, তাই জন্য এখন ডায়েট শুরু করেছি। তোমরা তো আমার ব্লগে দেখতেও পেয়েছো। আর আমার আরেকটা চ্যানেল আছে জয়শ্রী রায়, সেই ব্লগেও তো তোমরা দেখতেই পেয়েছো, ওখানেও আমি ভিডিও ছাড়ি, তোমরা ওখানেও গিয়ে ভিজিট করে আসতে পারো, ঠিক আছে, জয়শ্রী রায় চ্যানেলে। আর এখানে আমি আসছি ভাইয়ের সঙ্গে, মানে আমার কাকুর ছেলের সঙ্গে, ঠিক আছে। তো ও ভিডিওতে আসতে মানে ভিডিওতে আসার পছন্দ করে না, তো তাই জন্য আর কি ওকে ভিডিওতে নেইনি। তো আমি খাওয়ার ব্লগ করছি, ও এটাই বলছিল যে খাওয়ার ব্লগ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা পারলে একটা শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, ঠিক আছে। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, টাটা।